বলে ডাকতো, কালো বলে, আমি অনেক কালো ছিলাম ছোটোবেলায়, কালি বলে ডাকতো। এই নামটা আমি চেঞ্জ করতে চেয়েছিলাম। আমার স্বপ্ন এখানে এসেছিলো যে আমি কিছু করব, এমন কিছু করব যেমন আমার এই নামগুলো চেঞ্জ হয়ে যায়। তো ওপরওয়ালার আশীর্বাদ আমি করতে পেরেছি। কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখবে না, জেগেই স্বপ্ন দেখো যেন সেটা পূরণ করতে পারো তোমরা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice, আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। তোর্জুনা মণ্ডল, এই নামটা এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুরের প্রায় প্রত্যেকে চিনে গেছে। আর দিদি নম্বর ওয়ানের সূত্র ধরে ধরুন গরিব মুসলিম ঘরের একটা ছোট্ট বাচ্চা, তারা সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে কিভাবে আজকের তোর্জুনা মণ্ডল হয়ে উঠেছে, আর তারই গল্প আজকে শুনবো তর্জুনার মুখ থেকে।
সত্যি যেটা ছোট থেকে আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি ছোটোবেলায় পুড়ে গেছিলাম, এই জন্য আমার এই জার্নিটা। তো আজ আমি যদি পুড়ে না যেতাম হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। পুড়ে যাওয়ার কারণ, ছোটোবেলায় পুড়ে গেছিলাম, সেই জন্য গ্রামে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কটূক্তি কথা বলেছে মা বাবাকে, মা বাবা আমাকে বলেছে, কষ্ট দিয়েছে, আমি কষ্ট পেয়েছি। আমাকে বিভিন্ন নামে ডাকতো যে একটা তোর মেয়ে তো পুড়ে গেছে, যেটা আমার ফার্স্ট হয়েছিল, তোর মেয়ে তো পুড়ে গেছে, একটা সম্বন্ধ এসছে। তখন আমার 18 বছর এখনও হয়, তখন হয়নি আমার 18 বছর বয়স, আমার বিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমি বললাম না, বিয়ে তো আমি করবো না, মাধ্যমিক অন্তত দিই। মাধ্যমিক দেওয়ার আগে আমার ফুটবল খেলা স্টার্টিং হলো ডিগ্রি স্কুল থেকে। তো আমি যে ফুটবল খেলতে যেতাম, সেখান থেকে বিভিন্ন যে কটূক্তি কথা আমাকে শুনতে হয়েছে, আমাকে শুনতে হয়নি, স্রেফ আমার বাবা আর মাকেও শুনতে হয়েছে। তো আমার বাবা মাকে তো শুনতে হয়েছে, সেই বাবা মা আমাকে রিটার্ন করতো যে এইরকমভাবে বলছে। বাবা যেহেতু কম বলতো, মা আমাকে বেশি বলতো যে আর যাস না খেলতে, যা হওয়ার হয়ে গেছে, বড় তো হয়েছিস, বিয়ে দিতে হবে, নাহলে কে বিয়ে করবে, এরকম তো বিভিন্ন রকমের কথা আসছে বাড়ি থেকে। আমি কিন্তু থেমে যাইনি, আমি অজুহাত দেখাবো যে ঠিক আছে আমি, কিন্তু আমার তো স্বপ্ন আছে যে আমাকে খোঁড়া বলে ডাকতো, কালো বলে, আমি অনেক কালো ছিলাম ছোটোবেলায়, কালি বলে ডাকতো। এই নামটা আমি চেঞ্জ করতে চেয়েছিলাম। আমার স্বপ্ন এখানে এসেছিলো যে আমি কিছু করব, এমন কিছু করব যেমন আমার এই নামগুলো চেঞ্জ হয়ে যায়। তো ওপরওয়ালার আশীর্বাদ আমি করতে পেরেছি। সে টাইমে আমাকে ফুটবল জাগরণ যে ক্লাব আমাদের শালবনীতে আছে, খুব আমাকে, আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ক্লাব আমাকে অনেক সাপোর্ট করেছে।
আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি,
এই স্যার আমার বাড়িতে গেছে, না মেয়ের বিয়ে দিবেন না, আপনার মেয়ে খুব ভালো খেলছে, এরকম। তো ফুটবল খেলছি এখন আপাতত। তারপরে আমার অপারেশন হয় হাতটা, আমার হাত পুড়ে গেছিলো তো।
পুড়ে যাওয়ার সাথে সাথে অপারেশন হয়েছিল না অনেক পরে
না না, অনেক পরে হয়েছিল। যখন আমি এই খেলছি, খেলা চলাকালীন আমার অপারেশনটা হয়। তখন আমি অনেক কিছু খেলেও নিয়েছি, স্টেট খেলেছি, ন্যাশনাল খেলেছি, তারপরে আমার অপারেশনটা হয়। অপারেশনটা মা চায় তো, মা তো মাই হয় না, মা চায় যে আমার মেয়ে যদি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় হাতটা, তাহলে তো আমার মেয়েকে ভালো ঘরে আমি বিয়ে দিতে পারবো। মায়ের তো স্বপ্ন থাকতেই পারে। ঠিক আছে, আমাকে অপারেশন করে, আমি অপারেশনে সাকসেস হলাম না। অনেকটা লং টাইম আমি ফুটবল থেকে সরে গেছিলাম।
সরেছিল?
তারপরে আমি আমার রেফারিং লাইনে যাই। তারপরে রেফারি থেকে এখন আপাতত আইএফএ ক্যালকাটা রেফারি আমি অ্যাসোসিয়েশনে আছি, খেলছি। মানে একটা আমার আনন্দ এখন লাগছে যে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে একটাই মহিলা রেফারি, সেটা হলাম আমি আছি এখন। মানে এই আনন্দ আমার, মানে অনেকেই ফিডব্যাক আমাকে দিচ্ছে না, আমরা অনেক খুশি আছি, তোরা আমার মেয়ে, কেউ বলছে আমার ডিস্ট্রিক্ট থেকে উঠে এসছে এই মেয়েটা, রেফারি হচ্ছে, খুব ভালো।
এই যে সাফল্যের সিঁড়ি, সেটা তো মানে একদিনে আসেনি যেমন, তেমন তোমার ফুল বিছানো পথও ছিল না, মানে অনেক কষ্ট করে এই জায়গাতে উঠে আসো, এটা তো একদম বাস্তব। তো এই কষ্টের পাশে কে কে দাঁড়িয়েছে তোমাকে?
আমার বাবা, তারপরে আমার মা, তারপরে হিমাদ্রি মণ্ডল আমাদের
তোমাদের ডিগ্রি স্যানিটারি হাই স্কুলের টিচার,
স্কুলের টিচার, হ্যাঁ। তারপরে আশিস কারক আমাদের হেড স্যার, উনিও সাপোর্ট করেছেন অনেক। তারপরে আমি শালবনী জাগরণে আসি, ওখান থেকেই আমাকে এখানে ভর্তি করে। তখন তো আমি তো অনেক ছোট, আমি জানতাম না শালবনী জাগরণ।
তখন কোন ক্লাসে পড়তো?
তখন আমার 9 হয়েছিল, 9 এক্সাম দিয়ে তারপরে আমি জাগরণে আসি। তারপরে জাগরণ থেকে যিনি আমাকে বেশি সাপোর্ট করেছিলেন সন্দীপ সিনহা মহাশয়, আমাদের খেলার এখন উনি দায়িত্বে আছেন। তারপরে তাপস স্যার, তাপস ঘোষ উনি আছেন, অজিত কর, মানে এই মানুষগুলোকে নাম না নিলেই হয় না, মানে এদের নাম আমার সত্যি অনেক খুব প্রয়োজন। ওনারা আমাকে খুব সাপোর্ট করেছিলেন। তার সাথে সাথে আমার মানে কি বলবো, পড়াশুনো ছিল, খেলাধুলো ছিল। পড়াশুনোর দিক থেকে তো নিজে টোটালি আমি পড়াশুনোর দিকটা আমার ব্যক্তিগত ছিল, যেহেতু আমি চেয়েছিলাম যে আমি এখনও পড়বো, তখন আমার পড়ার সাপোর্ট একটা টাইমে আমি পাইনি। তারপরে আমি হঠাৎ মানে জঙ্গলমহল চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা, সেখান থেকে আমরা জব পাই অনেকগুলো মেয়ে। সেই জবটা এসে আমাকে কিন্তু অনেক সাপোর্ট করেছে। সেই টাইমে যে সেই জবটা পাবো আমি ভাবতেও পারিনি। হঠাৎ মমতা ব্যানার্জি নিজে আমাকে জয়েন লেটার দিয়েছিলেন, তো ওটা ওই টাইমে ওই জবটা পাওয়া আমার কাছে অনেক ভাগ্য, মানে আমার কি স্বপ্ন যে আমি এটা পেয়েছি, মানে আমি ভাবতেও পারিনি। তো ওইখান থেকে আমার অনেক সাপোর্ট পেয়েছি আমি।
দিদি নাম্বার ওয়ানে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে তোমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তুমি অন্যান্য যে প্রতিযোগী ছিল তাদের সাথে তুমিও ছিলে, সেই অভিজ্ঞতাটা যদি একটু বলো।
হ্যাঁ, আমাকে জি বাংলা ডাইরেক্ট ফোন করে কন্ট্যাক্ট করেছিলেন। ওটাও আমার মানে ভাবার বাইরে ছিলেন, চিন্তা ভাবনার বাইরে যে আমি ওখানে দিদি নাম্বার ওয়ানে যাব বা আমি ওই ম্যাডামের সামনে গিয়ে কথা বলবো, মানে টোটালি এখন তো মনে হচ্ছে খুব ভালো জায়গায় গেছিলাম, সত্যি অনেক ভালো লাগছে। সবাই তো এক নামে চিনছে, এই তুমি দিদি নাম্বারে গিয়েছিলে না? হ্যাঁ, কে টোটোতে বসে আছি, তুমি দিদি নাম্বারে গেছিলে না? বাসে, ট্রেনে কেউ দেখলে তুমি দিদি নাম্বারে গেছিলে না, তুমি তার্জুনা মণ্ডল, মানে আমার নিজেরই
গর্ব
হ্যাঁ যে আমাকে চিনে নিচ্ছে।
ফেসবুক থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যে তুমি বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছো, এর মধ্যে কার কার কাছ থেকে পুরস্কৃত হলে তুমি?
আমি পেয়েছি, ফার্স্ট পেয়েছি আমাদের আইসি গোপাল বিশ্বাস মহাশয়ের কাছ থেকে পুরস্কৃত, তারপরে আমাদের আইপিএস অফিসার ধীতিমান সরকার উনিও করেছেন, তারপরে আমাকে এমএলএ ম্যাডাম জুন মালিয়া উনিও করেছেন, তারপরে সন্দীপ স্যার আমাদের সন্দীপ সিনহা উনি করেছেন, আরও মোটামুটি আছে।
আচ্ছা, তোমার যে জার্নি, আজকের যে তোর্জুনা, এই তোর্জুনা কিন্তু একদিনে হয়নি, যেমন অনেক দিন লেগেছে। এখন যখন যারা এই ভিডিওটা দেখবে বা যারা তোমার দিদি নম্বরের ওই এপিসোডটা দেখেছে, তারা ওই সাধারণ ছোট ছোট মেয়েরা, বিশেষ করে মেয়েরা, তাদেরকে কি বলবে যারা তোর্জুনা মণ্ডল হতে চায়, তাদেরকে কি বলবে?
আমি তো চাই যারা আমার মতো সাধারণ ঘরের ছেলে মেয়ে অনেক আছে, যদি কেউ বলে যে ফুটবল খেলবো, অবশ্যই শালবনী জাগরণ আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সব সময় দরজা খোলা শালবনী জাগরণের জন্য যারা ফুটবল খেলতে চাও। আর যদি কেউ রেফারি করতে চাও তার জন্য গোপালপুর একাডেমি আছে, সেখানে সেম। তো কেউ সবাইকে আমি বলবো, আমার ছোট ছোট ভাই বোনেরা যারা কেউ উঠতে চাইছে, কেউ বাহানা দেখিয়ে কেউ থামবে না প্লিজ, কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখবে না, জেগেই স্বপ্ন দেখো যেন সেটা পূরণ করতে পারো তোমরা। যদি তোমার প্রতিভা থাকে যে হ্যাঁ আমি এটা পারবো, আমি করব, কেউ এত বাধা বিপত্তি কেন আসবে না? তোমরা যদি চাও, বা আমি তো বিশেষ করে চাইবো ছোট ছোট ছেলেমেয়েরা অনেক আছে যারা করতে চায়, চেষ্টা আছে, পারছে, তাদেরকে একটু ফ্যামিলি সাপোর্টটা অন্তত করো, যেন সে করে, সে পারে, হ্যাঁ হ্যাঁ আমার ছেলেটা পারবে, তাকে একটু সাপোর্ট করো।
অনেক ধন্যবাদ তোর্জুনাকে। এই মানুষটা কিন্তু একটা সাধারণ গরিব মুসলিম, একটা মুসলিম ফ্যামিলি যখন হয় তখন তার অনেক কিছু ধর্মীয় অনুশাসন থাকে, সেখান থেকে সে বেরিয়ে এসে আজকে কিন্তু এক ডাকে যাকে চিনে পুরো পশ্চিম মেদিনীপুর, তোর্জুনা মণ্ডল, সে ছিল এতক্ষণ আমাদের কাছে।